দর্শক, আমরা এসেছি সাইফুল ভাইয়ের গরুর খামারে, গরু দেখার জন্য এসেছি। এক ভাই চিটাগং থেকে এসেছে। আপনাদের যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যদি গরু নেওয়ার জন্য পঞ্চাশ থেকে ষাটে সত্তরের মধ্যে যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ থাকেন সাইওয়াল গরু, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। আজ গরু কিনে আনছি সাইফুল ভাইয়ের খামারে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথায় বাসা আপনার?
বাড়ি চট্টগ্রাম পটিয়া।
চট্টগ্রাম। আমি পুটিয়া। আজকে কি মাল কিনে শান্তি পাইছেন?
আলহামদুলিল্লাহ, যথেষ্ট পরিমাণ মাল কিনে শান্তি পাইছি আজকে।
যদি আপনাদের কাছে দর্শক কিনতে চাই আপনি দিতে পারবেন?
অবশ্যই দিতে পারবো, অবশ্যই দিতে পারবো।
আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one double eight zero five eight two double eight seven.
হ্যাঁ হ্যাঁ, এরপর দিন যদি আপনার কাছে কই চাই আপনি দিতে পারবেন তো?
নাম হচ্ছে ইরফান উদ্দিন। হুম,
এই মাঝখানে খারাপ হন।
আবার মাছ, এইটা আমার ভাই স্মার্ট যেগুলো,
সুপ্রিয় দর্শক দেখেন ভাইয়ের নাম্বারটা আপনার গায়ে দিছি। এই গরুটা কত কিনা আছে মনে আছে আপনার?
এটা বাষট্টি হাজার।
বাষট্টি হাজার।
হুম, এটা ছাপ্পান্ন,
এটা কত কিনা আছে? ষাট।
ষাট, ষাট মনে হয়।
ষাট। এইটা এটা বাউন্ন,
ওটা বাহাত্তর,
ওইটা বাহাত্তর। খরচ আছে তিন হাজার। এটা আছে আপনার তেষট্টি। এটা আছে কত? এটাও ষাট কিনা নাকি? ষাট। এটা আপনার কিনা আছে তেষট্টি, তেষট্টি।
তেষট্টি। কত করে কিনছিস?
ওইটা পরশু দিন বাজার মাল।
পরশু দিন
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনার লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন।
ওখানে আছে ভিতরে
বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গা থেকে আসতেছে ভাই, আসছে চিটাগং থেকে। মোট কতগুলা গরু কিনছেন ভাই?
গরু পঁচিশটা কিনছি।
পঁচিশটা গরু কিনছেন। পঁচিশটা গরুর মধ্যে আজকের হাট বাজারে কি সস্তা পাইছেন নাকি?
সস্তা, অনেক সস্তা, সস্তা না শুধু।
এখানে আসেন, এখানে আসেন। ইয়াকুব ভাই কি অবস্থা, ভালো আছেন?
আসি তো।
আপনার তো মাংসের গরু।
হ্যাঁ, গলায় দেওয়া সে ফেলি তুরাতে।
সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু কিনেছি। আমি নিজে সাইফুল ভাই গরু দেখাচ্ছি আপনাদের আমার খামার থেকে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা আসতে পারবেন। এই এটা কিনা আছে আপনার ষাট হাজার, এটা আছে আপনার ছাপ্পান্ন হাজার, এটা হলো ষাট হাজার, এটা বাউন্ন, এটাও ষাট।
এটা এটা কি পঁয়ষট্টি গোটা নাকি তে? না না না, হ্যাঁ ছিষট্টি না, এটা ছিষট্টি নাবি ঝোলা। সুপ্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনারা দেখাইলাম। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। সাইওয়াল গরু সাইফুল ভাইয়ের গরু খামার থেকে দেখাচ্ছি। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এটা কিনেছে ইয়াকুব ভাই, বোয়ালখালী থেকে এসেছে। যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারেন, মাংসর গরু। আমরা আছি লাহিড়ী হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী। যদি পালার গরু কেনার জন্য উদ্যোগ থাকেন পঞ্চাশ পাঁচপান্ন ষাটের মধ্যে যদি গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো Mohammad Saiful Islam, zero one seven three double seven nine six double one seven. আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আমি গরু প্রতি তিনশো টাকা করে নেবো। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন, নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। এখান থেকে বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে নিতে পারেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। কী দাম কত ভাই এখান?
দাম তো
হ্যাঁ চুয়ান্ন পাঁচপান্ন। সুপ্রিয় দর্শক চুয়ান্ন পাঁচপান্ন এরকম দাম বলতেছে। এরকম যদি গরু নেওয়ার জন্য উদ্যোগ করেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। আর মাহাজন কী দাম কত এখান?
পঞ্চাশ একান্ন ভাই,
পঞ্চাশ একান্ন। এখান
এর দাম করে সাত হাজার সাতচল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ সাতচল্লিশ। সুপ্রিয় দর্শক চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশের মধ্যে যে গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্ট অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। যদি এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। চল্লিশের নিচে না এরকম ধরনের গরু কেনার জন্য উদ্যোগ থাকলে অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ঠাকুরগাঁও জেলা।
চেনে কেন? হুক, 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 হুক। উম। ভাই।